আজকে হোটেলে কি রান্না হবে তা ঠিক করেছ গিন্নি? হ্যাঁ, অনেকক্ষণ ঠিক করেছি তো। ওই তো রোজ যা হয়, ঝাল ঝোল। ইস ইস, ঝাল ঝোল আবার কি? আজকে জানো নীলের উপোস, মানে শিব ঠাকুরের উপোসে আজকে সবাই নিরামিষ খায়। ও হ্যাঁ তো, আমি তো ভুলেই গেছি রোজ ঝাল ঝোল হয়ে করে। না না, তাহলে একটু নিরামিষ পদই আজকে হবে, আজকে ঝাল ঝোল হবে না। আজকে তাহলে আর মাছ আনতে চেও না। হ্যাঁ, সে আর যাবো নাই ভাবছি, কিন্তু নিরামিষে কি রান্না করা যায় বলো তো, যা লোকে হাতে চেটে পুটে খাবে? ও, ওই তো আমাদের অনেকগুলো কুমড়ো শাক হয়েছে জানো, বেশ লম্বা হয়েছে গাছটা। আর আমার মনে হয় আজকে কুমড়ো শাক দিয়ে বড়া করলে, মানে একটা পাতুরি পাতুরি টাইপ করলে কেমন হয় ব্যাপারটা? বেশ ভালোই হবে মনে হয় বলো। কুমড়ো শাকের বড়া আর কুমড়ো শাক দিয়ে পাতুরি। ভাবছি কুমড়ো শাক দিয়ে পনিরের পাতুরি বানাবো, বেশ নিরামিষই হলো আর সবাই খেতেও পারবে। চলো সেটাই বানাই। আচ্ছা, পনিরের তো অনেক দাম। হ্যাঁ, সে দাম হোক, আমি কিনতে পারবো। আচ্ছা বেশ, তুমি কিনেই আনো, কারণ এখন বানাতে গেলে অনেক দেরি হয়ে যাবে, এমনিতেই অনেক বেলা হয়ে গেছে। ঠিক আছে, তুমি পনিরটা কিনেই আনো, আমি একে কুমড়ো শাক কিনে আনি। আর কিছুটা তো কুমড়ো শাক আমাদের গাছে হয়েইছে, সেখান থেকে বাগান থেকে তুলে আনছি। যাও, চটপট যাও, বেশি দেরি করো না যেন। ঠিক আছে, আমি যাচ্ছি। ও ভাই, তোমার দোকান খোলা আছে? পনির পাওয়া যাবে? পনির? পনির তো আমরা রাখি না গো। ও রাখো না না? ইস, আমার আজকে হোটেলে ভাবলাম একটু নিরামিষ করে সবাইকে খাওয়াবো। ও আজকে নীলের উপোস না, সেই জন্য। হ্যাঁ, দোকানে সব সময় মাছ মাংস খেয়ে খেয়ে না, মানে গ্রাহকরা অনেক কথা বলে যে আপনারা নিরামিষ দিনে নিরামিষ তো কিছু করতে পারেন। তাই ভাবলাম আজকে যদি পনির দিয়ে কিছু করা যেত। কিন্তু ভাই, আমি পনির তো রাখি না, দেখো অন্য কোনো দোকানে পাও কি না। বেশ বেশ, এই তো চিন্টুদার দোকানে হয়তো পাওয়া যাবে। ও চিন্টুদা, হ্যাঁ হ্যাঁ বলো ভাই।
কেমন আছো গো? এই চলছে ভাই। বলছি তুমি কি পনির রাখো? দুধ থেকে তৈরি হয় না পনির? না গো, আমি পনির রাখি না, একদম বিক্রি হয় না তেমন। সবাই তো মাছ মাংস খেয়ে খেয়ে এমন অবস্থা যে কেউ পনির খেতেই চায় না। ও আচ্ছা, তাহলে তো কোনো উপায় নেই। কেন গো, কি হয়েছে? পনির দিয়ে কি হবে? পনির দিয়ে আবার কি হবে চিন্টু ভাই, রান্নাই হবে হোটেলে। বাবা, তোমরা পনির দিয়ে রান্না করবে? তোমরা জানো পনিরের কত দাম? সে তো জানি, সেই জন্য তোমরা দোকানেও রাখো না। আর আমি যদি হোটেলে পনির দিয়ে কিছু বানাই, সেক্ষেত্রে পনিরের যা দাম, খাবারের দামও সেখানে দ্বিগুণ করতে হয়। কিন্তু আমি চাই না এই পুজোর দিনই এত দাম বাড়াবাড়ি করিয়ে দিই, তাহলে খদ্দের আর আসবে না যে। বেশ বেশ, একটা কাজ করো না, বাড়িতেই পনির বানিয়ে তৈরি করে নাও, তাহলে তোমাদের সেক্ষেত্রেও তো তাই দাঁড়ায় না, খরচ বেড়ে যায়, আমাদের খাটুনি আছে। কিন্তু আমার কোনো সমস্যা নেই, আজ যেহেতু পুজোর দিন তাই আমি দামটা বাড়াবো না। সত্যি বাপু, তুমি কি সুন্দর যে ব্যবসা করো, আর ঠিক সেভাবে গ্রাহকদের প্রতি তোমার খেয়াল আছে। মানে তুমি খুব করুণা, যত্ন, আতিথেয়তা সব দিক থেকে খুব ভালো করো। হ্যাঁ, গ্রাহকদের কথা তো চিন্তা করতে হবে, ওরাই তো আমার সব। ওরা যদি আমার দোকানে খেতে না আসে তাহলে আমি খুব বিপদে পড়ে যাই। ঠিক আছে, আমি বাড়িতেই বানিয়ে নেব। আমার বউ অবশ্য জানে পনির বানাতে, দেখে ওকে বলি। হ্যাঁ বলো। কি গো গিন্নি, শুনছো? হ্যাঁ বলো, পনির পেলে? আমি তো এখানে কুমড়ো শাক তুলে এনেছি। না গো, পনির পেলাম না, কি করা যায় বলো তো? ই মা, পনির পেলে না? ঠিক আছে ছাড়ো, পনির তো বানাতে অনেক সময় লেগে যাবে। পনির বানিয়ে ফেলতেই পারো বাড়িতে, তবে কতটুকু হবে জানি না, যদি কম পড়ে যায় তাহলে সেটা অন্য কিছু দিয়ে মানে মেশাতে হবে। দেখি আমি কতটা পারি। দুধটা কাটিয়ে নেব, নিয়ে ছানা তৈরি করে সেটাকে ভালো করে একটা জায়গায় রেখে দেব, দিয়ে সেটাকে একটু ঠান্ডা জায়গায় রাখবো যাতে জমে যায়। হ্যাঁ ওই তো কমলাদির বাড়িতে ফ্রিজ আছে, ওখানে রেখে দিও, ঠান্ডা হয়ে যাবে, তারপরে সেটাকে কেটে কেটে হয়ে যাবে। বেশ বেশ, আমি তাই করছি। হাতে সময় খুব কম, তুমি যদি একটু সাহায্য করে দাও তাহলে খুব ভালো হয়। সে আমি ঠিক আছে করেই দেবো। কুমড়ো শাকটাকে কেটে ফেলেছো? হ্যাঁ, ওগুলো সব কেটে কুটে ধোয়া ধুয়ে সমস্ত কিছু, রান্নাটা বসালে হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই, টেবিল চেয়ারগুলো একবার করে মুছে দিয়ে আসি, তাই না? আজকে বাকি কর্মচারীরা আসবে কিনা বুঝতে পারছি না, কেউ কিন্তু আমাকে একটাও ফোন করেনি জানো। বেশ, তাহলে তুমিই যাও, সমস্ত মুছে দিয়ে আসো, ওদের তো একটা ছুটির দিন লাগে, নিশ্চয়ই ওদের বাড়িতে আজকে নীলের উপোস চলছে। আচ্ছা বেশ বেশ, আধ ঘন্টা পনেরো মিনিট পর আমি তোমাকে ডেকে নিচ্ছি, ততক্ষণে আমার পনিরটা বানানো হয়ে যাবে। দেখো আমি সমস্ত রেডি করে এবার ফ্রিজারে রেখে দিচ্ছি। তারপরে এখন কুমড়ো শাকটা এমনি বড়া বানিয়ে নিই, তারপরে যখন পাতুরি বানানোর সময় হবে তখন নিয়ে আসবো। আচ্ছা আচ্ছা যাও, তুমি বেশ তাড়াতাড়ি করলে কিন্তু। হ্যাঁ, আমাকে না ওই বাড়িতে যে কমলার দিদি ঠামিমা আছে না, সে আমাকে বলে দিল, সাহায্য করলো জানো, এমনকি তার বাড়িতেই আমাকে বললো যে তুই এখানেই বানিয়ে নে। আমি তো শুনে খুব খুশি হলাম যে যাক, একটা দিন অন্তত আমাকে কেউ সাহায্য করলো একটু তাড়াতাড়ি করার জন্য। হ্যাঁ, কমলা দিদিমাকেও একটু বলো আমাদের বাড়িতে খেয়ে যেতে, কিংবা আমাদের হোটেলেই খেয়ে যেতে। নিশ্চয়ই আমি বলেছি তো, এত যে সাহায্য করলো এই বিপদের দিনে, তাকে ডাকবো না বলো, তা কি হয়? হ্যাঁ হ্যাঁ ভালো করেছো। আর কমলাকেও ডেকে নেও যদি বাড়িতে থাকে। না, ও বোধহয় বাড়িতে নেই জানো, কিন্তু দিদি ঠাম্মাই বাড়িতে ছিল। বেশ বেশ, আমি এখন রেখে দিয়ে এসেছি, এখন কোনো বড়াটা করে নেবো, আর তুমিও দেখো চান টান করে আসো। তারপরে খদ্দেররা তো আসতে শুরুই করে দিয়েছে মনে হয়। হ্যাঁ, আমার কর্মচারীরা দু একজন এসেছে দেখলাম, ওই রামু আর ঝন্টু। ঠিক আছে, বাকিটা না এলেও হবে, আমরাই তো আছি, হয়ে যাবে। কী রে রামু? হ্যাঁ বল ঝন্টু, কি আজকে কি হবে বলতো হোটেলে, তুই জানিস? না, শুনলাম তো বাজারে গিয়ে যে কুমড়ো শাকের বড়া নাকি আজকে হোটেলে রান্না হবে, আর তার সাথে পনিরের কিছু একটা হবে। ওরে বাবা, পনিরের তো অনেক দাম, পনির দিয়ে এরা কিছু করবে বলেছে? সেই তো জানি না, দোকানে তো আমি যতদূর জানি যে পনির এখানে কোনো চত্বরে পাওয়া যায় না, এমনকি বাজারেও না। তাহলে নিশ্চয়ই এরা কোনো বুদ্ধি খাটিয়েছে। তো বলতে হবে, স্বামী স্ত্রী মিলে ভালোই ব্যবসা করছে, অথচ লোকও ঠকায় না, সৎভাবে ব্যবসা করে। আর শুধু তাই বললে হয়, আমাদেরও তো কত খেয়াল রাখে বল। চল চল, মনে হয় রান্না বান্না শেষ, আমি বলবো যে খাবারগুলো নিয়ে আসি, তুইও নিয়ে আয়, তারপরে লোকজন আসলে খাবার দেবো। হ্যাঁ চ চ চ। বৌদি আজকে কিন্তু ভালো রান্না করেছে শুনেছি নিরামিষ দিনে। হ্যাঁ গো ঝন্টু, তা তো করেইছি, তোমরাও কিন্তু হাত পুড়ে খেয়ে যেও, একদম চেটে পুটে খাবে। আমি রান্না করেছি তোমাদের জন্য। এ কি বলছো, আমরাও খাবো? নিশ্চয়ই, তোমরা কর্মচারী হলে কি হবে, আমার আপনজনই তো। তোমরা না থাকলে কি আমি এত বড় হোটেলটা চালাতে পারতাম? ও ঠিক আছে বৌদি, খেয়ে যাবো। আগে তো যারা আসে তাদেরকে দিই। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিয়ে যাও। জানি না রান্না কেমন হয়েছে, তবে আমার রান্না খুব একটা খারাপও হয় না। বেশ বেশ, এই তো খদ্দেররা এসে গেছে। হ্যাঁ দাদা বসুন, টেবিলে বসুন, খাবার এক্ষুনি আসছে। আর আজকে কিন্তু নিরামিষ, আপনারা কোনো আপত্তি নেই তো? না না ভাই, আজ তো আমরা নিরামিষই খাবো, আজ তো নীলের উপোস। রোজ রোজ ঝোল ঝাল খেতে ভালো লাগে না বাপু। বেশ বেশ, তাহলে নিন কুমড়ো শাকের বড়া আর পনিরের পাতুরি কুমড়ো শাক দিয়ে। ও মা, বৌদি তো আজকে চমক করে দিয়েছে গো, খুব সুন্দর হয়েছে খেতে। হুম, জানি তো বৌদি খুব ভালো। আর বৌদির নতুন পদটা একজনের মাথায় দিয়েছে বুদ্ধি, আর যেহেতু নিরামিষ না তাই। হ্যাঁ দাদা, ভালো করে খেয়েছেন তো? হ্যাঁ হ্যাঁ বৌদি, খুব ভালো করে খেলাম। এত রান্না ভালো বাড়িতেও পাওয়া যায় না জানেন তো। আপনার হোটেলে এসে সত্যি বলছি খেয়ে মন ভরে যায়। আর আজকে পয়সাটা আমি দ্বিগুণে দিয়ে যাব। দ্বিগুণ কেন? আমরা কিন্তু আজকে ঠিক করেছি কারোর থেকে বেশি পয়সা নেব না, কিন্তু আমি খুশি হয়ে দিচ্ছি, আপনি নিন। আপনার এই কুমড়ো শাক দিয়ে পনিরের পাতুরি আর কুমড়ো শাকের বড়া আর ভাত আর গরম ডাল খুব ভালো লেগেছে। আচ্ছা বেশ, আপনারা খেয়ে খুশি হয়েছেন এরই অনেক। আচ্ছা বাড়ির জন্য কি নিয়ে যাবেন? আমি দিয়ে দেবো? দিয়ে দিন, ওরাও তাহলে খেয়ে একটু ভালো লাগবে তাদের। নিশ্চয়ই নিশ্চয়ই। ঝন্টু তুমি একটু দিয়ে দাও তোদেরকে। যাক আজকে মনটা ভরে গেল। আপনারা আবার আসবেন কিন্তু। নিশ্চয়ই নিশ্চয়ই, এই হোটেলে কি না এসে থাকা যায় বৌদি? আসবো আসবো, পরে আসবো। আচ্ছা ঠিক আছে। যাক বাবা, আজকে দিনটা নীলের উপোস বলে সব ভালোই ভালোই মিটে গেল। জয় ভোলা মহেশ্বর, জয় শিবশম্ভু। সবাইকে এরমই সুখে রেখো ঠাকুর, আর আমাকেও। তোমাকে অনেক ধন্যবাদ, তুমি না থাকলে আমি আজকে হয়তো এই দিনটা দেখতেই পেতাম না। তোমাকে অনেক ধন্যবাদ ঠাকুর, এভাবেই পাশে থেকো।